আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা প্রবলেমের বিষয় নিয়ে আলোচনা করব। আমি ফটোশপ যখন ওপেন করতেছি তখন ফটোশপ ওপেন হচ্ছে না। এখানে লেখাচ্ছে অ্যারো কোড 202। এই একটা সমস্যা আমাকে দেখাচ্ছে বারবার। তো এই সমস্যা কীভাবে আমরা সমাধান করব সেই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি। শুধু এই সমস্যা না, আপনি যখন ফটোশপটা ওপেন করবেন তখন মাঝখানে এসে থেমে যাবে, পরবর্তীতে আর রানিং হচ্ছে না। তো ওই সমস্যাটা একইভাবে সলভ করতে হবে যেভাবে আমি দেখাবো। তো আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের টাইপিং here to search বারে। তো এখানে এসে আমরা ভাইরাস VIRUS লিখে সার্চ দেবো। তো আমাদের এখানে ভাইরাস অ্যান্ড থার্ড প্রোডাকশন চলে আসবে, এখানে আমরা ক্লিক করব। এই থ্রেড প্রোডাকশনে আসার পরে আমরা চলে আসব ভাইরাস অ্যান্ড থ্রেড প্রোডাকশন, এখানে ক্লিক করব। করার পরে আপনারা দেখবেন এখানে আছে ম্যানেজ সেটিং, ম্যানেজ সেটিং আমরা ক্লিক করব। তো ম্যানেজ সেটিংয়ে ক্লিক করার পরে আমরা চলে আসব add to remove exclusion, click করলাম, ইয়েস। করার পরে এখানে অ্যাড আমরা ক্লিক করব প্লাস আইকনে বাটনে ক্লিক করার পরে এখানে ফাইল, আমরা ফাইল ক্লিক করলাম। ফাইল ক্লিক করার পরে আমরা চলে যাব আমাদের সি ড্রাইভে, লোকাল ডিস্ক সি। এখানে চলে আসার পরে আমরা আসব প্রোগ্রাম ফাইল, এই অপশনটাতে আমরা আসার পরে এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আমরা এই অ্যাডোবে অপশনে ক্লিক করব। অ্যাডোব ফোল্ডার ক্লিক করার পরে আমরা চলে আসব এখানে এই ফটোশপ সিএস, এখানে ফটোশপ সিএস থাকুক, ফটোশপ 7 থাকুক, ফটোশপ সিসি থাকুক, যেই অপশনটা বা যে ফোল্ডারটা থাকবে না কেন, যে সফটওয়্যারটা এখানে থাকবে না কেন, আমরা সেই সফটওয়্যারটাকে ডাবল ক্লিক করব। ফোল্ডার ডাবল ক্লিক করার পরে আমরা চলে আসবো এখানে এই যে ফটোশপ অ্যাপ্লিকেশন, এখানে আমরা ক্লিক করব। এখানে ফটোশপের অনেক কিছু থাকতে পারে, সিএস থাকতে পারে, এখানে যেহেতু আমাদের সিএস, এখানে সিএস শো করতেছে, 7 থাকতে পারে, সিসি থাকতে পারে, সিসি 6 থাকতে পারে, বিভিন্ন রকম সফটওয়্যার থাকতে পারে। যে সফটওয়্যার থাকুক না কেন সেটা আমরা ক্লিক করার পরে ওপেন করব। আমাদের এখানে এটা ওপেন হয়ে গেল। এরপরে আমরা আবার ক্লিক করব। এখানে করার পরে আমরা ফোল্ডার ক্লিক করব। ফোল্ডার ক্লিক করলাম। ফোল্ডার ক্লিক করার পর যে ফোল্ডারটা আমাদের সফটওয়্যার ইনস্টল করা সেই ফোল্ডারটাই আমরা এখানে ক্লিক করে দেবো। অর্থাৎ ফটোশপ সিএস আমরা ক্লিক করলাম। করার পরে এখানে সিলেক্ট ফোল্ডার ক্লিক করে দেবো। সিলেক্ট ফোল্ডার ক্লিক করার পরে আমাদের এখানে দুইটাই থাকবে, একটা হলো ফাইল, একটা হলো ফোল্ডার। এখানে আমাদের কাজ শেষ, তো আমরা এখানে ক্লোজ করে দিতে পারি। এরপরে আমরা এই ফটোশপ যে আমাদের সফটওয়্যারটা আমরা ক্লিক করব। এখন আমাদের যে সমস্যাটা সেটা ফিরে দেখাচ্ছে। তো এই জন্য আমরা করব কি, আমাদের কম্পিউটারটাকে রিস্টার্ট দেব। তো আমি রিস্টার্ট দেওয়ার পরে ফিরে আসছি।
আমরা রেজিস্টারের পরে আবার চলে আসলাম। তো আমরা ফটোশপটা আবার ওপেন করতেছি, ক্লিক করলাম, ট্রাই ক্লিক করলাম। এবার দেখুন আমাদের কিন্তু সেই সমস্যাটা আর দেখাচ্ছে না। আচ্ছা, প্রথম একটু সমস্যা হচ্ছে, আমরা আবার ফিরে নেক্সট ওপেন করি, ট্রাই। আমাদের ভার্সন হলো গিয়ে আপনার 8.0। এই যে এবার ওপেন হয়ে গেছে। তো এই ছিল আজকে আমাদের কাজ। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।